মানত করা মানে কি? মানত ছাড়া কি ঈশ্বর আমাদের ইচ্ছা পূরণ করেন না? মানত করা ইচ্ছা পূরণ কি সর্বদা সুখকর? মানত শব্দটির অর্থ প্রতিজ্ঞা। মানসিক সংকল্প বা মানত করা হলো কোনো ইচ্ছা বা প্রতিজ্ঞা। সাধারণত এটি ধর্মীয় বা আধ্যাত্মিক প্রেক্ষাপটে ব্যবহৃত হয়, যেখানে কেউ একটি নির্দিষ্ট লক্ষ্য পূরণের আশায় বিশেষ কোনো কাজ করার প্রতিজ্ঞা করে। শ্রী শ্রী ramkrishna পরমহংসদেব বলেছেন, ঈশ্বরের কাছে কিছু পাওয়ার জন্য শর্ত দিয়ে প্রার্থনা করো না। ভক্তি নিঃস্বার্থ হওয়া উচিত, যেমন একটি শিশুর তার মায়ের প্রতি ভালোবাসা। ভক্তি এমন হওয়া উচিত যেন ফুলে মধু থাকে, পিঁপড়ের কাছে চিনি নিয়ে যেতে হয় না। ঈশ্বর সব জানেন। তোমার নিঃস্বার্থ ভালোবাসা আর ভক্তি তাকে সন্তুষ্ট করে। জোর করে ঈশ্বরের কাছে কিছু চাওয়া মানে তোমার নিজের সংকীর্ণ ইচ্ছার চাপ সৃষ্টি করা। ঈশ্বর সর্বদ্রষ্টা, তিনি জানেন কখন এবং কি দিতে হবে। ramkrishnadev বলতেন, তুমি চাইতে পারো, কিন্তু ঈশ্বর যা দেবেন সেটাই তোমার জন্য মঙ্গলকর। তাঁর দানেই সন্তুষ্ট থাকো। আমাদের উচিত ঈশ্বরের ইচ্ছার উপর ভরসা রাখা এবং আমাদের চাওয়ার পরিমাণকে সীমিত করা। অতিরিক্ত কিছু পাওয়ার চেয়ে নিজের যোগ্যতা ও ভক্তিকে বাড়ানো জরুরি। ramkrishnadev বলতেন, যা প্রয়োজন তার বেশি চাইলে তা লোভ হয়ে যায়, আর লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আমাদের ভাগ্য ও কর্মফল অনুযায়ী সুখ সমৃদ্ধি নির্ধারিত হয়। ঈশ্বরের কাছে ব্যাকুল হয়ে কিছু চাইলে ঈশ্বর তা অবশ্যই পূরণ করেন, কিন্তু সকল ক্ষেত্রে তা পরিণামে ভালো হয় না। ঈশ্বরের কাছে তাই পার্থিব জিনিস না চাওয়াই ভালো। তাঁর থেকে জোর করে কিছু পেতে গিয়ে অন্য কোনো মঙ্গলকর জিনিস হারাতে হতে পারে। তাই আমাদের উচিত ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে যা পাই তা নিয়ে কৃতজ্ঞ থাকা। তিনি সবসময় আমাদের মঙ্গল চান। তাই ramkrishnadev পরামর্শ দিয়েছেন, অল্প চাও এবং যা পাও তা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করো।